আসসালামু আলাইকুম, Sheli's Kitchen BD র দর্শকদের জন্য একসাথে চার রকমের পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। পিঠাগুলো যেন খুব সহজে আপনারা তৈরি করতে পারেন, যার জন্য আমি সকল রকম টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি। প্রথমেই তৈরি করে দেখাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা। রেসিপিগুলো যদি ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আজকে এই পিঠাটা আমি তৈরি করব চিনি দিয়ে, যার জন্য আমি এখানে এক কাপ চিনি নিয়ে নিলাম আর নিয়ে নিব এখানে এক কাপ পানি। চিনিটা আমি জাস্ট একটু গলিয়ে নিব, এক বলক আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি গুড় দিয়ে করতে চান এ পর্যায়ে গুড়টাও ঠিক এইভাবে গলিয়ে নেবেন। দিয়ে দিলাম এক চিমটি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা অপশনাল, আপনারা চাইলে গোটা এলাচ ব্যবহার করতে পারবেন। এক বলক এসে গেছে, চিনিটাও গলে গেছে। এবার আমি নামিয়ে নিব, নিয়ে ঠান্ডা করে নিব। তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থায় রাখতে হবে। আপনারা যদি গুড় দিয়ে করতে চান তাহলে এ পর্যায়ে গুড়টাও এইভাবে শিরা করে নিতে হবে। এবার নিয়ে নিব আমি দুই কাপ চালের গুঁড়া, আর এই দুই কাপ চালের গুঁড়ার সাথে আমি অ্যাড করব এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা আটা দুটার মধ্যে যে কোনো একটা অবশ্যই ব্যবহার করতে হবে। যতটুকু চালের গুঁড়া ঠিক তার অর্ধেক ময়দা বা আটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব তৈরি করে রাখা শিরাটা। শিরাটা কিন্তু এ পর্যায়ে অবশ্যই কুসুম গরম থাকতে হবে। আমি পুরো শিরা একসাথে দিয়ে দিলাম না, আমি অল্প অল্প করে শিরাটা দিব আর ব্যাটারটা তৈরি করে নিব। আমি হাত দিয়েই করছি, আপনারা চাইলে এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে তৈরি করা পোয়া পিঠা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেই পিঠা রেসিপিটাও দেখে নিতে পারেন। চিনি শিরাটা মেশানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা পাঁচ মিনিট সময় নিয়ে হাত দিয়ে ফেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। অনেকে আছেন এই কাজটা করতে চান না, এই কাজটা করার জন্যই কিন্তু এই তেলের পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। অবশ্যই চেষ্টা করবেন পাঁচ মিনিট একটু ফেটে নেওয়ার জন্য। ব্যাটারটি পাঁচ মিনিট হাতের সাহায্যে ফেটে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আপনারা চাইলে তিরিশ মিনিটও রাখতে পারেন, তবে অবশ্যই রেস্টে রাখতে হবে। ছোটোখাটো এই টিপসগুলো যদি আপনারা মেনে পিঠাটা তৈরি করেন তাহলে আপনাদেরও পিঠা একেবারেই পারফেক্ট হবে। এক ঘন্টা পর ব্যাটারের ঘনত্বটা একটু বেড়ে গেছে, কারণ এক ঘন্টা রেস্টে ছিল, এই জন্য এখানে আমাকে আরও একটু চিনি শিরা মেশাতে হবে। এই যে দেখেন এখনও কিন্তু চিনি শিরাটা আছে। তবে এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলি, আমি এখানে ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি বলেই আমার এক কাপ পানি শিরা লেগেছে। আপনারা যদি শুকনা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু চিনি শিরাটাও বেশি লাগবে।
চিনিটা এক কাপ দিবেন, তবে পানিটা একটু বাড়িয়ে দিবেন। এইভাবে আপনারা চেক করে নেবেন হাতের আঙ্গুলের সাহায্যে, দেখবেন আঙ্গুলটা যদি কোট হয়ে থাকে তাহলে মনে করবেন ব্যাটারটি পারফেক্ট হয়েছে। এইদিকে চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি, তবে ধোঁয়া ওঠার মতন গরম করা যাবে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু গরম যেটাকে বলে সেই রকম একটা গরম করে নেবেন। যদি আপনারা খুব বেশি গরম করে নেন তাহলে কিন্তু পিঠাটা দেওয়ার সাথে সাথেই পিঠাটা পুড়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন তেলটা মিডিয়াম গরম রাখার জন্য, হাই হিটেও রাখবেন না, লো হিটেও রাখবেন না। আর চুলার আঁচটাও কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ পিঠাটা দেওয়ার সাথে সাথেই কতটা ফুলে উঠেছে। আর যখন তেলের উপরে পিঠাটা ভেসে উঠবে ঠিক সেই পর্যায়ে একটি চামচের সাহায্যে উপরে একটু একটু করে গরম তেল ছিটিয়ে ছিটিয়ে দিবেন, এতে করে খুব দ্রুত পিঠাটা ফুলে উঠবে। পোয়া পিঠা এই রকম ফুলকো হওয়ার একটাই কারণ, সেটা হলো ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। ব্যাটারটা যদি খুব ভালোভাবে ফেটান তাহলে ইনশাল্লাহ আপনাদেরও পিঠাগুলো এইরকম ফুলকো হবে। একটা পিঠা আমি ভেজে তুলে নিলাম, আবারও আরেকটি পিঠা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আর একটা পিঠা হতে প্রায় দুই মিনিটের মতো সময় লাগে। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ, তবে কিছু কিছু টিপস অবশ্যই মেনে চলতে হয় সব রকম recipe তৈরি করার ক্ষেত্রে। আপনারা প্রতিটা টিপস ফলো করে বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদেরও পিঠাগুলো ঠিক এই রকম ফুলকো নরম তুলতুলে হবে। এই পিঠাগুলো যেদিন বানাবেন তার পরের দিন খেলেও কিন্তু শক্ত হবে না। আর দেখুন ভেতরেও কতটা ফুলকো হয়েছে। এবার আমি দ্বিতীয় পিঠা তৈরি করে দেখাবো। দ্বিতীয় পিঠা হচ্ছে Pepper pitha. খুবই মজাদার একটা পিঠা, তেল ছাড়াই এই পিঠাটা তৈরি করে নিতে হয়। পিঠাটা অবশ্যই বাসায় একবার বানানোর চেষ্টা করবেন। প্রথমে আমি পিঠার ব্যাটারটা রেডি করে নিব। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি এক কাপ। আমি এটা বাজারে যে কেনা চালের গুঁড়াটা পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করছি এখানে। এবার দিয়ে দেবো আমি ওয়ান থার্ড কাপ ভাত, রান্না করা ভাত। যেহেতু আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়াটা ব্যবহার করছি এই জন্যই কিন্তু এটা আমি ব্লেন্ড করে নিব, কারণ বাজারের কেনা চালের গুঁড়া অনেক দানাদার হয়, যার জন্যই ব্লেন্ড করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। বাসায় তৈরি করা চালের গুঁড়া যদি ব্যবহার করেন তাহলে ব্লেন্ড করে নিতে হবে না। এবার দিয়ে দেবো হালকা কুসুম গরম পানি, দিয়েছি এক কাপ। এবার আমি ব্লেন্ড করে নিব। আর এই পিঠাটা মূলত ভাতের চাল আর আতপ চাল দুটো মিলেই এই পিঠাটা তৈরি করা হয়। যেহেতু আমি কেনা চালের গুঁড়া ব্যবহার করেছি, এই জন্যই কিন্তু আমি ওয়ান থার্ড কাপ ভাত দিয়েছি। এবার রেস্টে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনারা যদি চাল দিয়ে করতে চান তাহলে এক কাপ ভাতের চাল, এক কাপ আতপ চাল সারা রাত পানিতে ভিজিয়ে রাখবেন, তারপরের দিন ব্লেন্ড করে নেবেন। এবার আমি ভেতরের পুরটা রেডি করে নিব। আমি এক কাপ নিয়ে নিব নারকেল কোরানো, আর দিয়ে দেবো এখানে আমি দুই চিমটি এলাচ গুঁড়া, আর দিয়ে দেবো এখানে আমি হাফ কাপ লিকুইড খেজুরের গুড়। আপনারা চাইলে যে কোনো গুড় এখানে ব্যবহার করতে পারবেন। নারকেল কোরানি ছাড়া কিভাবে আপনারা সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারবেন এবং শক্ত খোসা থেকে কিভাবে নারকেলটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন সেটার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি সেই ভিডিওটা আপনাদের উপকারে আসবে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এবার আমি নারকেল আর গুড়টা একসাথে মিক্স করে নিলাম। নিয়ে গুড়টা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি লো হিটে জাল করব। হাই হিট করবেন না, এতে করে গুড়টা পুড়ে যাবে। এই যে দেখেন গুড়টা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এইদিকে আমার বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিটে পিঠার ব্যাটারটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখেন, এবার কিন্তু পানি লাগবে। আমার মোট দেড় কাপ পানি লেগেছে এই পিঠার ব্যাটার তৈরি করতে, কারণ এই পিঠার ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, যার জন্য পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। এই যে দেখেন, আপনারা একটু দেখেই বুঝে নেন যে কি পরিমাণ পাতলা হয়েছে পিঠার ব্যাটারটা। আমরা চিতই পিঠাটা যেরকম বানাই তার থেকে কিন্তু দুই সেট পাতলা হবে। হয়ে গেছে পিঠার ব্যাটার। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে তৈরি করব। প্রয়োজন হবে এখানে সুতি পাতলা কাপড়, একেবারেই সুতি কাপড়টাই নিতে হবে। আর দেখে নেন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করছি, আপনারাও ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। আর অবশ্যই সুতি পরিষ্কার কাপড়টাই ব্যবহার করতে হবে। আমি এখানে একেবারেই নতুন ঘরে থাকা কাপড় আমি ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন সুতি কাপড়টাই নেওয়ার জন্য। এই যে দেখেন হয়ে গেছে। এবার আমি পিঠা বানাতে চলে যাব। আমি চুলার উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর চুলাটা একেবারেই লো হিট করে দিয়েছি, কারণ পিঠাগুলো কিন্তু একেবারে লো হিটে করতে হবে। আপনাদের চুলার তাপমাত্রা একেবারে সর্বনিম্নে দিয়ে পিঠাগুলো তৈরি করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি, এটা অবশ্যই বলে বোঝাবার কিছুই নেই, এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে। একেবারে প্লাস চিহ্ন যেভাবে হয় ঠিক সেইভাবেই করে নিয়েছি। আর মিডিল বরাবর আমি সেই গুড় আর নারকেলের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে আমি চার সাইড ফোল্ড করে দিব। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু হাতে করবেন না, আপনারা একটা খুন্তির সাহায্যে ফোল্ড করে নেবেন। এই যে দেখেন, আর এটা কিন্তু খুব তাপমাত্রা নেই, প্যানটা কিন্তু বলেছি তো একেবারে লো হিটে আছে। এই যে দেখেন আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেল। এবার একটু কথা বলে রাখি, প্রথম পিঠাগুলো কিন্তু আমার বেশ কয়েকটা নষ্ট হয়েছে, মানে আমার হাত সেটিং করতে পারিনি। তারপরে তিন চারটা পিঠা মানে এলোমেলো হয়ে গিয়েছিল, শেপটা ভালো আসে। তারপর থেকে সবগুলো পিঠা আমার ভালো হয়েছে। আপনাদেরও এরকম হতে পারে, টেনশনের কিছুই নেই, বানাতে থাকবেন, দেখবেন এক পর্যায়ে সবগুলো পিঠা ঠিক হয়ে যাবে। আমি আরেকটি পিঠা আপনাদেরকে করে দেখালাম। আমার চ্যানেলে বেশ কিছু পিঠা রেসিপি আছে, আপনারা চাইলে পিঠা রেসিপিগুলো আপনারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব। এই যে দেখেন সবগুলো পিঠা আমি একে একে ভেজে নিয়েছি। এক কাপ চালের গুঁড়া দিয়ে আমার বিশটা পিঠা হয়েছে। এবার তৃতীয় পিঠায় চলে যাব, কদমপুলি পিঠা।
নতুন জামাই আপ্যায়ন করবেন বা কোনো হলুদের ডালা সাজাবেন অথবা কোনো অতিথি আপ্যায়নে এই দৃষ্টি আকর্ষণ করা কদমপুলি পিঠাটা পরিবেশন করে সবাইকে চমকে দিন। তাহলে চলুন কিভাবে এই কদমপুলি পিঠা বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চালটা ভিজিয়ে দেব। এখানে আমি এক কাপ বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়েই এই পিঠাটা তৈরি করতে পারেন। এবার আমি চালটা ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিব। আমার আজকের এই পিঠা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ রেসিপিটি একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। চালটা আমার পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে অল্প কিছু চাল আমি আলাদা করে নিব, যেহেতু আমি পিঠাটা কালারফুল করব। মাত্র দুই টেবিল চামচের মতো চাল আমি আলাদা করে নিলাম। এবার আমি চালটা ভিজিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। অবশ্যই তিরিশ মিনিট চালগুলো ভিজিয়ে রাখতে হবে। আর এই অল্প পরিমাণ চালে আমি অল্প পরিমাণ পানি দিব, কারণ এখানে আমি এখন কালার অ্যাড করব। আমি অরেঞ্জ food কালার দিয়েছি। কালারটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চালটা খুব ভালোভাবে কালার হয়ে যাবে। এবার আমি তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পরে তারপরে আমি পানি ঝরিয়ে চালগুলো একটু শুকিয়ে নিব। এবার আমি ভেতরের পুরটা রেডি করে নিব, যার জন্য দিয়ে দিলাম এক কাপ কোরানো নারকেল আর দিয়ে দিলাম হাফ কাপ খেজুরের গুড়। এবার এখানে দিয়ে দিব দুই চিমটি পরিমাণে এলাচ গুঁড়া। আপনারা এলাচ গুঁড়ার পরিবর্তে এখানে গোটা এলাচও ব্যবহার করতে পারবেন, দুই পিস। এবার আমি গুড়টা গলে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি এ পর্যায়ে।
গুড়টা পুরোপুরি গলে গেছে। এবার আমি এখানে অ্যাড করব বাদাম। বাদাম আমি এখানে চীনা বাদাম ব্যবহার করেছি। বাদামগুলো আমি একটু ভেজে নিয়েছি, নিয়ে আদা ভাঙা করে নিয়েছি। এটা একেবারে অপশনাল, বাদাম দিলে ভেতরের পুরটা খেতে একটু ভালো লাগে, এজন্য অ্যাড করেছি। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। বাদামের সাথে আমি নারকেলগুলো খুব ভালোভাবে এখন এক মিনিটের মতো একটু ভেজে নিব। যখন এই নারকেলের পুরটা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। আজকে আমি এই চীনা বাদামটা ব্যবহার করছি, যেটা আমরা রেগুলার এই বাদামটা খেয়ে থাকি, এটা করেছি। আপনারা যে কোনো বাদাম এখানে দিতে পারেন। এবার আমি এখানে পিঠার ডোটা তৈরি করে নিব। দেড় কাপ পরিমাণ আমি এখানে পানি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এখানে আমি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। এবার পানিটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। অবশ্যই খুব ভালোভাবে পানিটা ফোটাতে হবে। পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি উঁচু করে এক কাপ চালের গুঁড়া দিচ্ছি। অবশ্যই এই পিঠাটা চালের গুঁড়া দিয়ে বানাবার চেষ্টা করবেন। এবার আমি নাড়াচাড়া করব না, উপরে একটু চালের গুঁড়াগুলো লেবেল করে দিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এতে করে কিন্তু খুব ভালোভাবে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি লোড থেকে একটু সামান্য বাড়িয়ে দিয়েছি। আমি পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম। দেখেন পানির পরিমাণটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। দেড় কাপ পানিতে আমি একটু উঁচু করে এক কাপ চালের গুঁড়া দিয়েছি। ভালোভাবে এবার আমি চালের গুঁড়াটা একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই যে হয়ে গেছে। এবার কিন্তু গরম অবস্থাতেই একটু তাপমাত্রাটা কমে আসলেই আমি এই ডোটা ভালোভাবে একটু মথে নিব। এটা একটু হালকা গরম অবস্থা থাকতে মথে নেওয়ার চেষ্টা করবেন। আমি হাতে একটু সামান্য পরিমাণ করে পানি নিচ্ছি, নিয়ে ডোটা খুব ভালোভাবে মথে নিচ্ছি। নারকেল কিভাবে শক্ত খোসা থেকে খুব সহজে আলাদা করবেন বা কোড়ানি ছাড়া কিভাবে নারকেল আপনারা কোড়াতে পারবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ভালোভাবে ডোটা মথে নিয়েছি। এবার আমি এখান থেকে দশটা লেচি কেটে নেব। আমি এক কাপ চালের গুঁড়াতে দশটা পিঠা করেছি, আপনারা চাইলে এখানে বারোটা পিঠা পর্যন্ত করতে পারবেন। সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর চালগুলো ফ্যানের নিচে রেখে একটু শুকিয়ে নিয়েছি। চালগুলো যদি ভেজা থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার আমি অরেঞ্জ কালার আর সাদা কালার চালগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এখানে শুধু সাদা চাল রাখতে পারেন অথবা বিভিন্ন কালারও মিক্স করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতন। এবার একটি পিঠার ডো আমি নিয়েছি, নিয়ে একটু দেখেন আপনারা একটু লক্ষ্য করেন, মাছ বরাবর আমি একটু ডিপ করে দিচ্ছি। এখানে আমি এখন নারকেলের পুরটা দিব, দিয়ে তারপর আমি মুড়িয়ে নিব। এটা একটু দেখে বুঝে নেন আমি কাজটা কিভাবে করছি। এটা খুবই সহজ, সবাই এই কাজটা করতে পারবে, এই পিঠাটা বানাতে পারবে। এটা এই পিঠাটা এতটাই সহজ, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ, তাই না? দেখতে কিন্তু খুবই সুন্দর, সবারই দৃষ্টি আকর্ষণ করবে এই পিঠাটা। এবার পিঠাটা আমি চালে গড়িয়ে নিব। এটাও দেখে বুঝে নেন কিভাবে করছি, একটু চেপে চেপে নেবেন, তাহলে চালগুলো খুব ভালোভাবে পিঠার গায়ে লেগে যাবে। এই যে দেখেন একটা পিঠা রেডি হয়ে গেছে। আজকে এই পিঠাগুলো আমি রাইস কুকারে ভাপ দিব। এই জন্য রাইস কুকারের যে স্ট্রেনারটা আছে সেই স্ট্রেনারে আমি প্রথমে একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে যে কোনো পাতিলে যে কোনো স্ট্রেনারেই এই পিঠাগুলো ভাপ দিয়ে নিতে পারবেন। এবার আমি যে পিঠাটা তৈরি করেছি সেটা বসিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো পিঠা একে একে রেডি করে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা আপনাদেরকে করে দেখাচ্ছি। পিঠাগুলো স্ট্রেনারে যখন দিবেন অবশ্যই একটু গ্যাপ রেখে রেখে দিবেন। প্রয়োজন হলে আপনারা দুইবারে এটা ভাপ দিয়ে নেবেন। আমি একটু ঘন করে দিয়েছিলাম, যার জন্য যখন রাইসগুলো ফুটে উঠেছিল তখন কিন্তু একটার সাথে একটা লেগে গিয়েছিল। এই ভুলটা আপনারা করবেন না। আজকে আমি এক কাপ আতপ চালের গুঁড়ার পিঠা বানালাম। যখন আপনারা এক কাপ চালের গুঁড়ার পিঠা বানাবেন তখন হাফ কাপ এই চালটা নেবেন। আমি বাসমতি চালটা আসলে এক কাপ নিয়ে ফেলেছি, আর নারকেলটাও আমি এক কাপ নিয়েছিলাম। আপনারা হাফ কাপ করে নেবেন, তাহলে আপনাদের মেজারমেন্টটা ঠিক ঠিক থাকবে। আমি চুলায় আগে থেকেই পানি বসিয়ে দিয়েছিলাম। এবার স্ট্রেনারটা রাইস কুকারের যে পাতিলটা আছে সেটার উপরে বসিয়ে দিলাম, আর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনার যে একটা ফুটো আছে সেই ফুটোটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি চুলা আঁচটা মিডিয়ামে রেখে জাল করব চল্লিশ মিনিট। এই পিঠাটা হতে পিঠাটা হতে কিন্তু সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটে পিঠাটা হয়ে যাবে। কিন্তু রাইসটা পরিপূর্ণ ফুটতে তো হবে। রাইসটা হওয়ার জন্য এখানে আমার চল্লিশ মিনিট সময় লেগেছে। এই যে দেখুন আমি চল্লিশ মিনিট পরে নামিয়ে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে যে কোনো টুথপিক অথবা স্টিক দিয়ে তুলতে পারেন, অথবা হাতের সাহায্যেও তুলে নিতে পারেন। তবে একটু সাবধানে তুলবেন যেন রাইসগুলো ভেঙে না যায় বা ঝরে পড়ে না যায়।
সবশেষে পাটিসাপটা পিঠা রেসিপি দেখে নিন। এই পাটিসাপটা পিঠার ভেতরের পুরটা কিভাবে খুব বেশি মজাদার করা যায় সেটাও আমি এই ভিডিওতে শেয়ার করেছি।
করে দিবেন। প্রথমে আমি পিঠার ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি, যার জন্য এখানে আমি নিয়ে নিলাম দুই কাপ তরল দুধ, আর দিয়ে দিব আমি এখানে হাফ কাপ চিনি। চিনিটা টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিব আমি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই পুরটা খেতে খুবই ভালো লাগবে। আর যদি গুঁড়া দুধটা না দেন তাহলে আপনাদেরকে তরল দুধটা আরও বেশি করে নিয়ে ঘন করে নিতে হবে। এবার দিয়ে দিলাম সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজির পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, আর দিয়ে দেবো এখানে আমি এক চা চামচ ঘি। ঘিটা দিলে এই পুরটার টেস্টটা অনেক ভালো আসে, সুন্দর একটা আপনারা ফ্লেভার পাবেন। আপনারা যদি চান তাহলে ঘিটা বাদ দিতে পারেন, সমস্যা নেই। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিয়ে গুঁড়া দুধের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিক্স করে নিব। নিয়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করব যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসে। আমি কিন্তু এখানে গুঁড়া দুধটা হাফ কাপ করে দুইবার দিয়েছি। আর আপনারা যদি চান চালের গুঁড়া দিয়ে এই পুরটা তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে আরও একটি পাটিসাপটা পিঠার রেসিপি দেওয়া আছে, সেই পুরটা আমি চালের গুঁড়া দিয়ে করেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি শেষ পর্যায়ে আরও এক চা চামচ ঘি দিয়ে দিলাম। শেষ পর্যায়ে ঘিটা দিয়ে আবার আমি এক মিনিটের মতো একটু রান্না করে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামই। এই যে দেখেন পুরটা হয়ে গেছে, এর থেকে বেশি শক্ত করতে যাবেন না, তাহলে ঠান্ডা হলে কিন্তু আরো শক্ত হয়ে যাবে। এবার আমি পিঠা তৈরির জন্য চলে এলাম। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি দুই কাপ। আপনারা শুকনা, ভিজা অথবা বাজারে কেনা আতপ চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। অবশ্যই এখানে ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা দিলে হবে না। এবার দিয়ে দেবো আমি এক চা চামচ লবণ, আর চিনি দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ। আবারও বলছি, চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে একটু মিক্স করে নিব। নেওয়ার পরে এখানে আমি কুসুম গরম দুধ দিব এক কাপ। কুসুম গরম বলতে একটা আঙ্গুল আপনারা কয়েক সেকেন্ড চুবিয়ে রাখতে পারবেন, এইরকম তাপমাত্রা হলেই সেটাই কুসুম গরম বলা হয়ে থাকে। এবার আমি আবার কুসুম গরম পানি নিলাম এক কাপ। আমি অল্প অল্প করে পানি দেবো আর অ্যাড করব। আপনারা চাইলে পুরো ব্যাটারটা পানি দিয়েও করতে পারেন অথবা পুরো ব্যাটারটা দুধ দিয়েও করতে পারেন। আমি দুধ আর পানি একসাথে মিক্স করে দিলাম। আমি পুরোপুরি এক কাপ পানিও দিয়ে দিলাম। এবার ব্যাটারটা আমি হুইক্স দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব, যেন কোনো লাম্পস না থাকে। সবগুলো ভালোভাবে মিক্স করে একেবারে স্মুথ একটা ব্যাটার তৈরি হলেই আমি ফেটানো বন্ধ করে দিব। এই যে দেখেন।
এবার আমি আরও হাফ কাপ পানি নিয়েছি। পানিগুলো কিন্তু আবারও বলছি কুসুম গরম পানি নিয়েছি আমি। আমার টোটাল দেড় কাপ পানি আর এক কাপ গরম দুধ লেগেছে, মোট আড়াই কাপ লেগেছে। আমি পুরো হাফ কাপ পানি আবার পরে দিয়ে দিলাম। এই যে দেখেন, এবার ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি ব্যাটারটা ঢেকে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, এই জন্য তিরিশ মিনিট অবশ্যই ঢেকে রাখতে হবে। আপনারা যদি ভিজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে দশ মিনিট ঢেকে রাখলেই কিন্তু হয়ে যাবে। আমি পিঠাগুলো যেহেতু একটু কালারফুল করব, এই জন্য আমি এখানে দেড় চা চামচের মতো ব্যাটার আলাদা করে নিলাম। এখানে আমি এবার food কালার মেশাবো, আপনারা যে কোনো কালার এখানে মেশাতে পারেন। প্রথমে আমি এক ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু মিক্স করে নিব। তবে এক ফোঁটায় হবে না, আমি আরও এক ফোঁটা দিয়ে আমি মিক্স করে নিব। এই ব্যাটারটা আমি একটি সসের বোতলে নিয়ে নিব। আপনারা চাইলে এখানে পানির বোতলও ব্যবহার করতে পারবেন, শুধু মুখটা একটু ফুটো করে নেবেন। আমি প্যানটা একটু গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না। আর চুলার আঁচটা একেবারে লোতে রাখতে হবে। পাটিসাপটা পিঠা যদি পারফেক্টলি বানাতে চান তাহলে অবশ্যই চুলার আঁচ লোতে করেই পুরো পিঠাগুলো ভেজে নিতে হবে। আর পাটিসাপটা পিঠা বানাতে যেয়ে যদি আপনারা চুলার আঁচটা হাই করে দেন তাহলে পিঠার উপরে বাবলস হয়ে যাবে, পিঠার উপরের অংশটা তখন রুটির মতন দেখতে লাগবে, একেবারে স্মুথ ফিনিশিং আর হবে না। আমি কালারফুল ব্যাটারটা দিয়ে দিলাম, আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজটা করেছি। এটা তো বলে বুঝাবার কিছু নেই, এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। আমি এক কাপ দিয়ে দিলাম সাদা ব্যাটার। এবার ঢেকে রেখে দেব দেড় মিনিটের জন্য। পিঠাটা কুক হতে আমার দেড় মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কিন্তু কম বেশি সময় লাগতে পারে, আপনারা একটু দেখে বুঝে নেবেন। পিঠাটা কিন্তু একেবারে কালার চেঞ্জ হয়ে যাবে আর সুন্দরভাবে কুক হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম পুরটা। পুরটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দিবেন, যে যেরকম পুর ভেতরে খেতে পছন্দ করেন। এবার আমি পিঠাটা ফোল্ড করে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে করছি। আপনারা চাইলে কালারফুল নাও করতে পারেন, আপনারা একেবারে সাদা পিঠাও তৈরি করতে পারবেন। আর আরেকটা কথা বলি, আপনারা আমি যে পুরের মধ্যে চিনি দিয়েছি, আপনারা কিন্তু চিনির পরিবর্তে এখানে গুড় ব্যবহার করতে পারেন, সেটা আমি প্রথমে বলতে ভুল। আমি আগে যে পাটিসাপটা পিঠা রেসিপিটা শেয়ার করেছিলাম সেখানে আমি গুড় দিয়ে ভেতরের পুরটা তৈরি করেছিলাম। ডেসক্রিপশন বক্সে কিন্তু সেই recipe লিঙ্কটা পেয়ে যাবেন, আবারও বলে দিচ্ছি। এইভাবে একে একে চুলার আঁচটা লোতে রেখে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর খেয়াল রাখবেন, যখন আপনারা কালারফুল ব্যাটারটা দিবেন তখন কিন্তু ব্যাটারটা একটু একটু শুকাতে দিতে হবে, বেশি আবার না, পাঁচ সেকেন্ড রাখলেই কিন্তু শুকিয়ে যাবে। তারপরে আপনারা সাদা অংশটা দিবেন। আর খেয়াল রাখবেন আবার কিন্তু
এই যে কালারফুল ব্যাটারটা খুব বেশি শুকাবে না, তাহলে কিন্তু আবার যখন পিঠাটা আপনি পুরোপুরি রেডি করবেন তখন কিন্তু দুটো অংশ আলাদা আলাদা হয়ে যাবে। এই জন্য অল্প কিছুক্ষণ, অনলি পাঁচ সেকেন্ডের মতন কালারফুল ব্যাটারটা রেখে তারপরে সাদা ব্যাটারটা আপনারা উপরে দিয়ে দিবেন। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আমার আজকের এই পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ রেসিপিটি আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি, আমার পেজটি অবশ্যই ঘুরে আসার অনুরোধ রইল সবার কাছে। আজকে তাহলে এই পর্যন্ত।
আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আরও নতুন নতুন recipe দেখার জন্য আমার চ্যানেল ও পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।